আসসালামু আলাইকুম, Abir ayat volog আপনাদেরকে স্বাগতম। গাইস, আজকে আমরা করতে যাচ্ছি ফুটবল চ্যালেঞ্জ। ফুটবল দিয়ে বল খেলানো কিভাবে যায় দেখতে পাচ্ছেন কত কতজন প্রতিযোগিতা।
Hi guys, hi guys,
এই যে দেখতে পাচ্ছেন আয়াতে।
hi
টাটা দাও।
hi guys,
আরে দাঁড়াও দাঁড়াও। এখন আমরা রেডি করতে যাচ্ছি আমাদের প্রথম প্লেয়ার। এখন আয়াতকে দিয়ে শুরু করব।
হালা করে না, দাদা মারো
মারো তুমি, মারো আয়াত, মারো মারো।
ওই যে মারছে। দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন গাইস, এই যে আমাদের প্রিয় ছোট আয়াত মারছে। যাও যাও, মারো মারো মারো। হ্যাঁ যাও, শুরু কর, শুরু কর। এই সবাই যাবো, মানে আমরা ম্যাচ শুরু করতে, আমি শুরু কর। এখন আসো আসো। ও সুন্দর হয়েছে। ও পরে তুই।
জুতা কই?
না না না, আমি লাস্টে।
চেহারা বোঝা যায়।
অ্যাকশন। সুন্দর হয়েছে ভাইয়া। ওয়ান।
মারবে।
এবার আবির ভাই মারবে।
আরে ওটা ফার্স্ট।
রাউন্ডের খেলা শেষ, আমি বিজয় হয়েছি। এখন দ্বিতীয় রাউন্ডের খেলা চলবে। এখন দেখা যাবে দ্বিতীয় তৃতীয় বাছাই করা হবে।
রাউন্ড পর্যন্ত আর কি গাইস।
রাউন্ডের খেলা শুরু করি, চলেন।
সবাই চুপ, সবাই চুপ। দাঁড়া দাঁড়া, আমি মারি না।
প্রথম মারবে আমাদের অনেক
ওই যে বোতল ফালাচ্ছি। Ready, stand and stand go. Guys আমাদের জন্য সেই মারছে। ও সুন্দর হয়েছে। গাইস দেখেন আমি কি সুন্দরভাবে মারি। আরে
একটুর জন্য পড়েনি।
গাইস আমাদের ছোট ভাই সায়াত মারছে, দেখেন। ওরে যা সুন্দর হয়েছে। গাইস এখন আমরা আমি মারবো। ইয়া ইয়েস তিনটে। গাইস আমাদের অমিত ভাই এখন মারছে। মারো ভাই, মারো মারো।
রেডি, মারো।
হাত দিয়ে না,
ভিডিও ভিডিও কিন্তু আছে, ভিডিও কিন্তু আছে। কি রে তুই
আবার শেষ করছি। আমাদের পুরস্কার দিবে আমাদের আয়াত। প্রথম পুরস্কার হয়েছে আমি, দাও আয়াত পুরস্কার। দ্বিতীয় হয়েছে আমাদের মেহেদি। এই যে এটা দাও, এটা দাও মেহেদিকে, এটা দাও।
এই যে দাও দাও নাও। Thank you,
তৃতীয় হয়েছে আমাদের Tony,
thank you.
আর চতুর্থ হয়েছে আমাদের জুনায়েদ।
আমাদের প্রিয় জুনায়েদ ভাই।
জুনায়েদ। সবাই লাইক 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 like
সবাই গাইস, আপনারা সবাই like comment share করবেন, subscribe
like like comment share করবেন।
please, like comment share এবং সাবস্ক্রাইব প্লিজ কষ্ট করে করে দেবেন। Tata, bye bye.